জলঙ্গিতে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশংকর ঘোষকে গো ব্যাক স্লোগান তৃণমূলের। প্রচার চলাকালীন তাকে গো ব্যাক স্লোগান দেয় এবং কালো পতাকা দেখায় তৃণমূল কর্মীরা বলে অভিযোগ। এই প্রসঙ্গে প্রার্থী গৌরীশংকর ঘোষ বলেন, ওদের মূল লক্ষ্য হচ্ছে অশান্তির বাতাবরণ তৈরি করা। আমরা এসব প্ররোচনায় পা না দিয়ে প্রচার করেছি।
ভোট প্রচারে বেরিয়েছিলেন, সেখানে কিছু লোকজন আপনাকে গো ব্ল্যাক স্লোগান দিয়েছে এবং কালো পতাকা দিয়েছে। কারা দেখালো, কি জন্য?
দেখুন, ওরা চেষ্টা করবেই। এখন ওদের মূল লক্ষ্যই হচ্ছে একটা অশান্তি, অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করে এই নির্বাচনী প্রক্রিয়াটাকে বানচাল করা বা এখানে ভোটারদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা। আমরা সেই প্ররোচনায় পা না দিয়ে আমরা আমাদের প্রচার করতে করতে বেরিয়ে এসেছি। কে কি বলল, কে গো ব্যাক বলল, কে কালো পতাকা দেখালো, তাদের ব্যক্তিগত বিষয়। ওরা তৃণমূলের দুষ্কৃতী, ওদের এটাই লক্ষ্য, এটাই তাদের কাজ। আমরা ওই সব প্ররোচনায় পা না দিয়ে আমরা যেমন ডোর টু ডোর ক্যাম্পেনিং করছিলাম, ক্যাম্পেনিং আমাদের 11টা পর্যন্ত ক্যাম্পেনিং ছিল। আমরা 10টা 55 ক্যাম্পেনিং শেষ করে যখন বেরিয়ে আসছি তখন ওরা আমাদেরকে গো ব্যাক স্লোগান দিয়েছে এবং আমাদের দুজন সমর্থককে একজনের একটা গাড়িতে ভাঙচুর করেছে, একজনকে চড় থাপ্পড় মেরেছে। এই বিষয়ে আমরা প্রশাসনের কাছে গিয়েছি, প্রশাসনের কাছে আমরা অভিযোগ জানিয়েছি। আগামী দিন জলঙ্গি বিধানসভায় যেন সুষ্ঠুভাবে নির্বাচন হয় তার ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনের কাছেও আমরা আবেদন জানাবো যে ভোট প্রচারে যখন আজকে তৃণমূলের দুষ্কৃতীরা বাধা দেওয়ার চেষ্টা করছে, নির্বাচন যত এগিয়ে আসবে এই বাধাদান তত বৃদ্ধি পেতে পারে। তাই এখানে আগে থেকেই কেন্দ্রীয় বাহিনী নামিয়ে যারা ক্রিমিনাল, যারা অ্যান্টিসোশ্যাল, যারা ভোট প্রক্রিয়া বানচাল করতে চায়, যারা শান্তি বিনষ্ট করতে চায়, তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় তার জন্য আবেদন আমরা করব।
আচ্ছা, আপনার গাড়ির পরে কি কোনো আঘাত হয়েছে?
না না না, আমার গাড়ির কাছে ওরা আসেনি, ওরা অনেক দূরে। আমরা যে গ্রামে প্রচার করছিলাম সেখানেই তারা গো ব্যাক স্লোগান দিয়েছে। তারা গো ব্যাক স্লোগান এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছিল, আমি সেই রাস্তা দিয়ে আসছি।
আচ্ছা, কোনো অসুবিধায় পড়েছিলেন আপনি?
না না, আমার কোনো অসুবিধা হয়নি। ওই যে যখন আমার সমর্থকরা যাচ্ছিল তখন বললাম আপনাদেরকে, একজনের গাড়িতে মেরেছে, মেরে ভেঙে দিয়েছে হেডলাইটটা, আর দুজনকে চড় থাপ্পড় ওরা মেরেছে।
অভিযোগ করেছেন জলঙ্গি থানায়?
অভিযোগ তারা যাবে করতে গেছে, আর অতক্ষণ হয়তো চলে গেছে। আমি তো বৈঠক ছিল, আমি এখানে চলে এসেছি, তাদের পাঠিয়েছি প্রাথমিক ট্রিটমেন্ট, এরপরে তারা অভিযোগ করতে যাবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।